দেশ ছেড়ে পালিয়েও শেষ রক্ষা হলো না, বিদেশে আটক হলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস।
দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসকে গ্রেপ্তার করেছে।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়।
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদের।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা।
এবং সর্বশেষ জানাবো, প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের আমেরিকায় ১৩টি বিলাসবহুল গোপন বাড়ির সন্ধান দিয়েছে মার্কিন গোয়েন্দা এফবিআই। এবার ফেঁসে যাচ্ছে হাসিনা পুত্র জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
গণতন্ত্রের থুক্কু, নির্বাচনের থুক্কু, সংবিধানের থুক্কু, দুর্নীতিতে থুক্কু, উন্নয়নের থুক্কু, তাহলে তো ওই কুতকুত খেলাতেই আপনাদের থাকতে হবে, আর কোনো খেলাতে আসতে পারবে না।
তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি আমি।
হ্যাঁ।
কি বাবা?
আমি একটু সিঙ্গাপুর যেতে যাচ্ছিলাম।
হ্যাঁ, যাও, যাবো না কেন?
ছাত্র জনতার আন্দোলনে গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। তবে উত্তাল আন্দোলনে সরকার পতনের বিষয়টি আঁচ করতে পেরে বেশ কিছু শীর্ষ নেতাকর্মী দেশ ত্যাগ করার খবর পাওয়া গিয়েছিল। সরকার পতনের ২ দিন আগে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসির তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দেশ ছাড়ার আগে হাসিনার সঙ্গে তাপসের কথোপকথনের একটি রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ফোনালাপের রেকর্ডটি প্রথমে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে পোস্ট করেন। রেকর্ডটি দুইটি অংশে বিভক্ত। সায়ের দাবি এবং অডিওর দ্বিতীয় অংশের ভাষ্য অনুযায়ী অভ্যুত্থানের উত্তাল সময় গত বছর ৩রা আগস্ট সিঙ্গাপুর যেতে বিমানবন্দরে গিয়েছিলেন তাপস, কিন্তু তাকে ইমিগ্রেশন আটকে দিয়েছিল। তখন ফুপু প্রধানমন্ত্রীকে কল দিয়ে অফিসারকে তাকে ছেড়ে দিতে বলার জন্য অনুরোধ করেছিল।
আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
জিওর না দিলা কেন?
আর প্রথম অংশের অডিওতে ২২ জুলাই বেলা ১১টা ৪৯ মিনিটে বলে দাবি করেছেন সায়ন, যেখানে তাপস মিষ্টি ভাষায় ফুপুকে দেখতে আসার আবদার করেন, কিন্তু অদ্ভুত পরিস্থিতিতে তাকে আসতে বারণ করেন হাসিনা।
তোমাকে দেখতে চাচ্ছিলাম, আসবো?
এই ইসের মধ্যে আসার দরকার নেই।
সোমবার রাতে নিজের ফেসবুক আইডিতে রেকর্ডটি পোস্ট করেন সায়ের, যেখানে তাপস মিষ্টি ভাষায় আবদার করেছে, হাসুমণি একটু আসতে চাচ্ছিলাম, তোমাকে দেখতে চাচ্ছিলাম, আসবো? জবাবে শেখ হাসিনা বলেন, এসবের মধ্যে আসার দরকার নেই। তখন তাপস বলেন, তাহলে কারফিউ শিথিল হওয়ার পর আসি। হাসিনা বলেন, আমি তখন অফিসে থাকবো, ব্যবসায়ীদের ডাকছি তো ২টো থেকে ৩টার সময়। তাপস বলেন, আচ্ছা তাহলে ওই সময় অফিসে এসে দেখা করা যাবে।
মধ্যে ঘর থেকে বেরোবি কেন?
না, আমি এমনি একটু আজকে অফিস খুলবো, ওখানে একটু যেয়ে তাহলে তো আমি 2টার পর একটু এসে তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাক।
দ্বিতীয় অংশে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন তারা। দ্বিতীয়টি ৩রা আগস্ট ২০২৪ সকাল ৮টা ১৬ মিনিটের বলে দাবি সায়েরের। এই পর্বে ফোন করে তাপস কুশল বিনিময়ের পর বলেন, আমি একটু সিঙ্গাপুর যেতে চাচ্ছিলাম, যাব? হাসিনা তাকে যেতেও বলেন, কিন্তু সম্ভবত তিনি জানতেন না তাপস দেশ ছাড়ার সকল প্রস্তুতি নিয়ে এয়ারপোর্টে পৌঁছে তাকে ফোন করেছেন। কেননা শেখ হাসিনা তাকে বলেছিলেন তিনি মিছিল করতে মানা করেছেন, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে। এই উত্তরে তাপস বলেন, আমি এয়ারপোর্টে চলে আসছি, জিওটা বিদেশে যাত্রার প্রয়োজনীয় গভর্নমেন্ট অর্ডার এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না। তখন হাসিনা তাপসকে প্রশ্ন করেন, জিওটার সঙ্গে নিলে না কেন? তাপস উত্তরে বলেন, অ্যাপ্লাই করে দিচ্ছি, কিন্তু হতে হতে তো ১১টা থেকে ১২টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে। তো আমি ইমিগ্রেশনে আসছি, কাউকে ইমিগ্রেশন বলে দেয়া যাবে কি? আমার ফ্লাইট এখনো ছেড়ে দেবে। জবাবে হাসিনা বলেন, হ্যাঁ বলা যাবে, ফাইল পাঠাইছ তো? তখন তাপস বলেন, হ্যাঁ, ফাইল প্রমিত মহোদয় পাঠাচ্ছেন। হাসিনা বলেন, আচ্ছা দিয়ে দাও। তখন তাপস হাসিনাকে একজন ইমিগ্রেশন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলতে অনুরোধ করেন।
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ, হুম,
তো আমি ইমিগ্রেশনে আসছি, একটু কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো না করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে, ফাইল পাঠাচ্ছে।
আচ্ছা, আমি করে দেবো না, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে ইয়ে আছে এখানে, অফিসার আছে,
হ্যাঁ
এখানে অফিসার আছে
হ্যাঁ, কি বলাই দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ,
আমি দিব ফোনটা?
তাহলে না না, আমি কথা বলবো কেন, আমি আমার অফিসে কবে বলতে পারি, বলে দিতে পারো।
হ্যাঁ, কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।
সালাউদ্দিন সাহেব?
হ্যাঁ আমি বলে দিচ্ছি।
জি।
আচ্ছা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে তাপস মেয়র নির্বাচনের আগে উন্নত ও ঐতিহ্যে ঢাকা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ২০২০ সালের ফেব্রুয়ারিতে তিনি ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্বাচিত হন। এরপর গুণগত কোনো পরিবর্তন আসেনি নগরবাসীর জীবনে। ডেঙ্গু, জলাবদ্ধতা, ভাঙাচোরা রাস্তাঘাট, অপরিচ্ছন্ন ও ধুলোবালি শহরবাসীকে ভুগিয়েছে। কিছু কিছু পার্কের উড্ডয়ন কাজ বছরের পর বছর ধরে ঝুলে আছে। অভিযোগ আছে, শেখ ফজলে নূর তাপস আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীর কৌশলে সিটি কর্পোরেশনের ঠিকাদারের কাজ দিয়েছিলেন। কেবল ব্যক্তিগত লাভের জন্য সিটি কর্পোরেশনের বিপুল অঙ্কের টাকা মধুমতি ব্যাংকে রাখতেন, কিন্তু কিভাবে? তার আগে চলুন জেনে নেই মধুমতি ব্যাংক সম্পর্কে।
2013 সালে আওয়ামী লীগের আমলে রাজনৈতিক বিবেচনায় যে ৯টি ব্যাংক অনুমোদন পায় তার মধ্যে মধুমতি ব্যাংক তার একটি। ব্যাংকের মূল উদ্যোক্তা ফজলে নূর তাপস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে। ব্যাংকটি সে সময় তাপসের ব্যাংক নামে পরিচিতি পায়। একসঙ্গে ৯টি ব্যাংকের অনুমোদন দিয়েছিল আওয়ামী লীগ সরকার। সেই ৯টি ব্যাংকের কয়েকটি অবস্থা ভালো না হলেও মধুমতি ব্যাংকের আর্থিক অবস্থা ভালো। ব্যাংকগুলোতে টাকার যোগান বাড়াতে 2018 সালে আওয়ামী লীগ সরকারি সংস্থা তহবিল ব্যবস্থাপনায় নতুন নিয়ম করে সেই নিয়মে 50% অর্থ বেসরকারি ব্যাংকের আকারে সুযোগ দেওয়া হয়। সেই সুযোগ কাজে লাগান তাপস। 2020 সালে মেয়র হয়ে ফজলে নূর তাপস সিটি কর্পোরেশনের নিজস্ব আয় বাড়ানোর দিকে নজর দেন। তাই বাড়লেও উন্নয়নের কাজে তারও জোর ছিল না। অন্যদিকে সিটি কর্পোরেশনের স্থায়ী আমানতের বড় অংশ নিজের ব্যাংক মধুমতিতে জমা রেখেছেন। সিটি কর্পোরেশনের আর্থিক লেনদেন ও অন্যান্য ব্যাংকিং থেকে সরিয়ে মধুমতিতে নিয়েছেন। ডিএসসিসি জানিয়েছে, গত সেপ্টেম্বর মাসে তাদের স্থায়ী আমানত ছিল ১,১৭১ কোটি টাকা। এর মধ্যে ৫৪৩ কোটি টাকা আছে মধুমতি ব্যাংকে, যা মোট অর্থের ৪৬%। বাকিটা রয়েছে জনতা ও প্রিমিয়ার ব্যাংকে। স্থায়ী আমানতের বাইরে দক্ষিণ সিটি চলমান ৭টি প্রকল্পের মধ্যে ৫টি ঢাকার মধুমতি ব্যাংকে রাখা আছে। পরিমাণ ৪২৩ কোটি টাকা, যা ৭ প্রকল্পের মোট টাকার ৭৬%। প্রকল্পের বাকি টাকা রাখা আছে সোনালী ও জনতা ব্যাংকে। স্থায়ী আমানত ও প্রকল্পের টাকা মিলিয়ে মধুমতি ব্যাংকে দক্ষিণ সিটি কর্পোরেশনের রয়েছে ৯৬৬ কোটি টাকা। কর্পোরেশনের টাকা নিজের ব্যাংকে রাখতে বাধ্য করাকে স্বার্থের সংঘাত বলে মনে করেন দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। মেয়র থাকাকালে নগর ভবন ও দক্ষিণ সিটির আঞ্চলিক কার্যালয়ে বসানো হয় মধুমতি ব্যাংকের ৬টি বুথ, যেখানে মানুষ সিটি কর্পোরেশনের বিভিন্ন সেবার বিপরীতে টাকা জমা দিতে পারে। অন্য কোনো ব্যাংকে এই সুযোগ দেওয়া হয়নি। মেয়র হয়েই তাপস স্থায়ী আমানত চলতি লেনদেনের বড় অংশ মধুমতি ব্যাংকে নিতে বাধ্য করেন বলে সিটি কর্পোরেশনের সূত্র থেকে জানা গেছে। মাস শেষে হিসাব নিয়ে গেলে তাপস টাকাগুলো মধুমতি ব্যাংকে জমা রাখতে বলতেন। এমনকি নানা অজুহাতে ঠিকাদারদের বিল আটকে রেখে সেই টাকা মধুমতি ব্যাংকে রাখা হতো বলে জানা গেছে। সিটি কর্পোরেশনে যে ১,১৭১ কোটি টাকা ব্যাংকের স্থায়ী আমানত হিসেবে জমা রয়েছে তা মূলত ঠিকাদারদের আমানত। দোকান বরাদ্দের জন্য আবেদনকারী জমা দেওয়া অর্থ, রাস্তা কাটার বিপরীতে সিটি কর্পোরেশনকে দেওয়া ক্ষতিপূরণ ও কর্পোরেশনের আওতাধীন বিপণী বিতানের ভাড়ার টাকা। অভিযোগ রয়েছে, কাজ শেষ হওয়ার পর ঠিকাদারদের জামানত যথাসময়ে ফেরত না দিয়ে বিলম্ব করা হতো ব্যাংকের স্বার্থে। রাস্তা কাটা হলে তারা যথাসময়ে মেরামত করা হতো না। এভাবেই টাকা জমিয়ে তা ব্যাংকে রাখা হতো। প্রকল্পের টাকাও খরচ না করে তা ব্যাংকে রাখা হতো।